সেবা দিয়ে আমরা হব বাংলাদেশের শ্রেষ্ঠ। বিশ্ব কুষ্ঠ দিবস।
ঐক্যবদ্ধ কাজ করি, কুষ্ঠমুক্ত দেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মেহেরপুরে পালিত হয়েছে বিশ্ব কুষ্ঠ দিবস।
ঐক্যবদ্ধ কাজ করি, কুষ্ঠমুক্ত দেশ গড়ি।
মেহেরপুর সিভিল সার্জন অফিসের আয়োজনে রবিবার সকাল 10টার সময় মেহেরপুর পৌর ঈদগাহ গেটের সামনে থেকে একটি র্যালি বের হয়ে মেহেরপুর 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে গিয়ে শেষ হয়। পরে সিভিল সার্জন অফিসের সম্মেলন কক্ষে আলোচনা সভা শেষে 10 জন কুষ্ঠরোগীর মধ্যে কম্বল বিতরণ করা হয়।
কাশেম।
এ সময় উপস্থিত ছিলেন civil surgeon doctor Mohiuddin Ahmed, doctor Mohammad Fazlur Rahman, doctor SM Masuduzzaman, doctor Umme Humaira Ayesha, doctor Mohammad Inzamamul Haque, doctor Kamrun Nahar সহ জেলা স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ।
বৃন্দ সহ আমাদের মাঠ পর্যায়ের সম্মানিত কর্মচারী বৃন্দ সহ।
দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।